তিন লাখ টাকা আমি করতে দেবো গন্ত আপনার নাম করি আচ্ছা আসেন একটু কম্পিউটারে কাজ করতেছিল আসে আসি ভালো মনির গান পাঠাইছে আপনাদের হ্যাঁ আমার সেই কথা হয়েছিল এতে টিভি চ্যানেল একবার কথা হয়েছিল কী ব্যাপার বলেন তো একটু আপনার নামটা কে বললেন শরীর আপনার বাড়ি কোন জায়গা

একটা কথা আচ্ছা বড় দরকার না আসলে একটা জিনিস কি সবাই তো আপনার বাড়ি যেহেতু এখানে এখানকারই তো ঝুমসুই বলেন আপনি তো জানেন যে আমি কিভাবে চাকরি করতেছি একটা কথা বলি আমার বাবা বলবি আমি আসলে এসব বিষয়ে কোনো কারো দিক থেকে কি ঢাকায় হলো বা ঢাকায় হলো আমার খুব করে বলতেছে যে আমার সাথে মন সম্পর্ক যে আমার ফ্যামিলির সাথে সম্পর্ক আছে আমার ওয়াইফের সাথে সম্পর্ক আছে হুট বলতেছে যে আপনাদের ফারুক আহমদ বাবু কে আমি চিন্তিস না এটা সত্যি আপনার সাথে যদি আমারটা বসে থাকতো বা আমার সাথে যদি কোনো ইয়াতে থাকতো তাহলে আমি হয়তো আপনাকে চিনতাম তখন আমি বলতেছি কি ফরেস্ট ডিপার্টমেন্ট কোন নাকি ইয়া আপনার সাথে একদিন দেখা হয়েছিল

যে কোনোভাবে যে গাছ বেচে আমি কোনো টাকা নিয়েছি কোনো অন্যায় অভিযোগ করতেছি ছেড়ে দিয়ে চলে যাবো যে আপনার নামে মানববন্ধন করা হচ্ছে আপনি একটু আমার সাথে দেখা করলে আপনার জন্য উপকার হবে দেখা হয়েছে আলাপ হয়েছে আমি বুঝছি ঠিক আছে আপনি আমার অফিসে এসেন একসাথে চা খেতে খেতে গল্প করবে আমি কি করতে পারি শুনতাম কি চায় বা কী অভিমত আপনারা যেহেতু আপনারা যেহেতু পাঠাইছে

কি বিষয় মানে উত্তর বন বিভাগে কেন গেরা করবে আপনাদের কি না কি ওনাদের কাছে অনেক প্রমাণ আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই হোক আপনি হোক আপনার আগে তার অনেকজন ছিল আপনার আসছেন হয়তো বা দুই পাঁচ মাস হবে এরকম কিছু হ্যাঁ অপকর্ম আরেকজন করে গেছে আপনি হয়তো বেঁচে গেছেন সুযোগকে যেখানে যেভাবে ব্যবহার করা যাচ্ছে আচ্ছা তো আমি নির্দেশভাবে জেল কাটছি না সাত দিন জেলে ছিলাম আমি পথে নাম যাবে তাই যে বিশেষের ক্ষেত্রে কি

এখানে থাকা অবস্থায় যদি কোনো অভিযোগ আসে সব কিছুর এবিলিটি আমি আছে আচ্ছা সমস্যা নেই যদি যেভাবে যেভাবে দুই চার দিনের মধ্যে যেভাবে চলমান আপনার কালকে গাড়ি ধরছে না সাকি যদি চলমান তাকে ওনার সম্পূর্ণ কোনো কিছু হবে না ওরকম কিছু এবিলিটি আমি আছি আচ্ছা যতদিন আমাদের ক্ষমতা আছে আচ্ছা আচ্ছা দ্বিতীয়বার যদি এর ভিতরে যদি কোনো কিছু করে সেটা কি না তো এরকম বললো তারপর আমাকে ফোন দিয়ে আমাকে কালকে রাত্রে বলছে সকাল এগারোটা আসতে বললো মানুষের যে আমি বলছি আমার কাজ আছে আমি পারবো না তাই এখন আমি ওই যে আপনার কিন্তু গরিব মহিলার বিয়ে হচ্ছে হম ওখানে গিয়েছিলাম ওখান থেকে এসে এখানে আসলাম তিন চার ফোন দিচ্ছে মানুষের অন্য কিছু টাকা পয়সা দিতে গেলে কিরম দিতে হবে আমাকে প্রথম বললো যে তিনের মতো বললো তিন কে তিন লাখ এরকম কিছু বললো তিন লাখ টাকা আমি করতে দেবো এটা এটাতে পাঁচ দশ বিশ হাজারের মতো হইলে না দিতে আমার তিন লাখ টাকা আমি করতে দেবো তাকে হিমন খানকে কেন আসছেন এটা বলেন আমি আপনার কাছে আমি ওটা নিয়ে না আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি আমি তার নাস্তাম না আপনি তিন লাখ টাকা চাইলেন কেন তার পক্ষে আমি আমার আমার জন্য চাইছি আমার পকেটে দশ টাকা নাই আমি আপনি তো তার পক্ষ নিয়ে তিন লাখ টাকা চাইছেন আমাকে বলছে যে একটু আঙ্কেলের সাথে কথা বলে আমার পকেটে দশ টাকা নাই না না সেটা আপনার পকেটে দশ টাকা নাই কিন্তু আপনি তার পক্ষ নিয়ে করছে যে এরকম কেউ বলতে পারবেন আপনি আপনি তার পক্ষ নিয়ে তো আমি তার বলতে সে বলছে যে আমি কথা বলার সময় পাচ্ছি না ওনার সাথে একটু যে কথা বলে দেখো যে এরকম বিষয় তো উনি যদি আসে তাহলে ভালো না আসলে

আপনি আমার নাম্বারটা একজন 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 আমার স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন না স্টাফের কাছ থেকে আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো জি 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 নাম্বার নিছেন একজনের কাছ থেকে আমার নাম্বার নিছেন নাম্বার নিয়ে ওই সময় একটু দিছেন জি আমার কাছ থেকে চাইছে আমি দিছি আমি একটা এলাকা ছেলে আমাকে যখন ফোন দিছে পরিচিত কয় আমি তখন কথা কিছু জানি না সে আপনাকে পাঠাইছে এবং সে 3 লাখ টাকা দাবি করছে সেটা আপনি বলছেন তো আমার কাছে বলছেন তো চন্টুলা টিভি ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি